হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি স্মৃতি আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন ডিজাইনের ক্লে জুয়েলারির আইডিয়া নিয়ে। এই ক্লেটি হচ্ছে ফেভিক্রিলের মোল্ডেড ক্লে। ওই ক্লেটির মধ্যে দুটি ভাগ থাকে, একটি হচ্ছে রেজিন, দ্বিতীয়টি হচ্ছে হার্ডনার। দুটোকে সম পরিমাণ নিয়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো, আমি এখানে পলাশ ফুল বানানোর জন্য পাপড়ির শেপ দিয়ে দিলাম। তোমরা যদি কেউ স্কিপ করে দেখো বুঝতে পারবে না, সুতরাং আমি বলবো কি একটু ধৈর্য ধরে যখন ভিডিওটা অন করে ফেলেছ ধৈর্য ধরে দেখে ফেলো, তাহলে খুব সুন্দর একটা জুয়েলারি ডিজাইন তোমরাও শিখে নিতে পারবে। আমি এই জুয়েলারিটা খুব সহজ এবং সিম্পলভাবে বানানোর চেষ্টা করেছি যাতে তোমরাও বানাতে পারো। দেখো, আমার বড় যে পলাশ ফুলটা বানিয়েছি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তার সাথে সাথে আমি পুচকু পুচকু দুটো ইয়াররিংসও বানিয়ে নিলাম। এইবার বলো কেমন লাগছে? না না, এখন বলতে হবে না, লাস্টে বলবে আমাকে পরে কেমন লাগছে। পলাশ ফুলের কালার কিন্তু কয়েক রকমেরই হয়, কিন্তু আমি এখানে অরেঞ্জ কালারটাই করেছি। তবে কালার যখন করবে ওটা খুব ইম্পর্টেন্ট, খুব সুন্দরভাবে কালারটা মিক্স করতে হবে। কমলা কালারটা করে নেওয়ার পরে রেড কালার যেটা দেবে ওটা যেন বোঝা না যায়, খুব সুন্দরভাবে মিক্সটা করতে হবে। দেখো আমি কিভাবে করছি। আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আগে থেকে বলে দেওয়াই ভালো। এই কালারগুলো যাতে নষ্ট না হয় তার জন্য অবশ্যই বার্নিশ অ্যাপ্লাই করতে হবে। ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছিল বলে তোমরা দেখতে দেখতে অধৈর্য হয়ে যেতে, তাই আমি বার্নিশ অ্যাপ্লাইটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব, কেমন? দেখো এখানে আমি কী ব্যবহার করেছি বলো তো? কোলগেট মাজনের যে প্যাকেটগুলো হয় একটু মোটা মতো পেপার বা কাগজ বলতে পারো, মোটা কার্ডবোর্ড টাইপের, ওইটিকে আমি গোল মতো করে কেটে ওর মধ্যে সুতুলি দড়ি বা জুট যা বলবে বলো আমি কভার করে নিয়েছি সুন্দরভাবে। দেখো কত সুন্দরভাবে আমার জুয়েলারিটা তৈরি হয়ে গেল। এইবার তোমরা বলতেই পারো পরে কেমন লাগছে। বসন্ত উৎসবে পরবে নাকি বলো বলো, কেমন হয়েছে পলাশ ফুলের জুয়েলারি? সবাই ভালো থেকো, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।